হয়। আর কেউ যদি এসে বলে যে আমি শুনেছি এরকম একটা হচ্ছে, দোয়া চাইবে না চাইবে না? হ্যাঁ, সারা গ্রামের মানুষ, সারা মহল্লার মানুষ এক হয়ে দোয়া চাইবে। কিন্তু নবী বলছে যে আপনার সন্তানের কবরে আগুন জ্বলছে, আপনি একটু দোয়া চান। সে দোয়া চাইছেন না। একবার ভেবে দেখো সন্তান কত বড় ডেঞ্জারাস। পৃথিবীর জমিনে থাকা অবস্থায় ওই মায়ের সাথে কত খারাপ ব্যবহার করেছে একবার ভেবে দেখো, চিন্তা কর। এই পৃথিবীর জমিনে ডেঞ্জারে ডেঞ্জারাস লোক আছে, ডেঞ্জারাস লোক, বোঝেন, ডেঞ্জারাস লোক। নরমে এই শক্তর ভক্ত নরমের যোগ, একটা কথা লোকে বলে। এমন ডেঞ্জারের লোক আছে, শুধু টেস্ট করবে বংশ দেখবে, যার বংশ নরমাল তাকে জমির ভিতর ধরবে, যার বংশ ভালো তার সাথে ভালো ব্যবহার করবে। গরিব মানুষ মিলাদ দিলে তার বাড়ি মিলাদে লোক হয় না। কি বলছে? হ্যাঁ, একজন টাকাওয়ালা দিক ডাল ভাত দিক, সেখানে লোক হবে, আর গোশ দিলে লোক হয় না গরিবের। শক্তর ভক্ত আর নরমে জম, ও জমের ভিতর ধরবে, বুঝতে পারছেন? এই নজনেরা, যুবকেরা, আর সমাজে দেখতে পাওয়া যায় এক শ্রেণীর মানুষ রয়েছে, ইসলামিক জ্ঞান তার মধ্যে নয়, কিন্তু ইসলামিক জ্ঞান না থাকার পরেও আলেমের ভুল ধরে। এ ধাঁচের লোক পৃথিবীর জমিনে অধিকাংশ পাওয়া যায়, ওর ভিতরে ইসলামিক জ্ঞান নয়, কিন্তু আলেমের খোঁচা মারতে ভুলে না। এমন ডেঞ্জারে, শুধু ডেঞ্জারের লোকের কথা বলছি, ইসলামিক জ্ঞান নাই, তারপরে ও আলেমের খোঁচা মারতে এটা ভুলবি না, ও খোঁচা মারবে, এমন খোঁচা মারবে সে আর মসজিদে আসবে না, এমন খোঁচা মারবে সে আর মসজিদে আসবে। একদিন একটা খোঁড়া লোক গল্প করছে, খোঁড়া লোক বলে, বাবা আমি জীবনে মসজিদে নামাজ পড়তে চাইনি, কিন্তু আমি কটা দিনের জন্য আমি চেয়ারে গেছি, চেয়ার চেয়ারে করে কটা দিনের জন্য গেছি, আমার পাটা খুব অবস্থা খারাপ, আমি হাঁটতে পারি না। এ গেছে, এর ভালো বলা উচিত না উচিত না? হ্যাঁ, ভালো বলা উচিত। বাবা তুমি যাইতে নামাজ পড়ো মসজিদে এসো। তাকে এমন একটা খোঁচা পেছনতে মারলো, সে আর জীবনে মসজিদে আসে। আচ্ছা বলবেন, এই মসজিদে না আসার কারণে ও যতদিন মসজিদে আসবেনি, আর যে সবটা মসজিদ থেকে পেত ওই পা না কারণে এই জালিয়াতরার ওই সবের এর থেকে কাটবে না, কাটবে না, কাটবে না, ওর গুণাগুণ এর দেবে আর এর নেকি গুণ কাটবে। এরা ও চিন্তা করে না, খোঁচা মারবো তুমি যাতে না আসো মসজিদে।
পৃথিবীর জমিনে এক শ্রেণীর মুসল্লি পাওয়া যায়, পৃথিবীর জমিনে এক শ্রেণীর ব্যক্তি পাওয়া যায়। চার বছরের মুসল্লি, দশ বছরের মুসল্লি, দু মাস তিন মাসের মুসল্লি, ওর পাশে ঘেঁষা যায় না। তুমি একটা চেংড়া ছেলে তো, আর ও চার বছরের মুসল্লি, ওই মুসল্লির পাশে তুমি চেংড়া ছেলে একদিন নামাজ পড়তে যাবে, তোমার খোঁচা মারবে, তুমি আর যাবে? হ্যাঁ। কিন্তু ওদিকে নবী বলেছে, ওদিকে আমার আল্লাহ পাক বলেছে, যৌবনকালের ইবাদত আমার আল্লাহ বেশি বেশি কবুল করে। এই না জানে না যুবকেরা, আমার আল্লাহ পাক যৌবনকালটার ইবাদত বেশি বেশি কবুল করে, আমার যুবক ভাইদের ইবাদত আমার আল্লাহ বেশি বেশি কবুল করে। কিন্তু এ শয়তানরা মেনে নিতে পারে না, এ জালিয়াতরা মেনে নিতে পারে না, এই জন যুবকদের খোঁচা মারতে ভোলে না। এই ভুল বললুম নাকি? হ্যাঁ, আল্লাহ যেখানে বলছে আমি আল্লাহ এই যুবকদের ইবাদত বেশি বেশি কবুল করি, এ তার কাটা ফুরুষ কাটা এই যন্ত্রগুলো এরা খোঁচা মারে। আজ এখন খোঁচা মারলে কেউ যাবে? এই চেংড়া ছেলেটা মনে মনে করলো যে আমি এতদিন আসিনি, একদিন এলুম, আমার খোঁচা মারলো, আমি আর মসজিদে যাবো না। বলবে না বলবে না? হ্যাঁ, একে আমি আসিনি, যাক একদিন এলো, আমার এমন খোঁচা মারছে আমি আর আসবো। মান সম্মান সবার একটা আসে না না। ও মনে মনে করছে আমি চার বছরের মুসলিম, আমি একটু খোঁচা মারি। চার বছরটা কি হয়েছে? তুই ভালো করে সেজদা দিতে পারিনি, ভালো করে রুকু দিতে পারিনি, হ্যাঁ তুই কি মুসলিম? নামাজের কটা ফরজ তুই জানিস না, হুজুর কটা ফরজ জানেনি। তো ডান দিক দিয়ে বলতে বললে তুই পেছন দিক দিয়ে বলি, বাম দিক দিয়ে বলি, তোর জ্ঞান নেই, ও আবার ভুল করছে। কবর শুধু চিন্তা করছে তোর মতন তার কাটা ঢুকলে এক এক মারে কটা করে তার কাটবো ঠিক নেই, তুই ঢুকে দেখ। ফিউজ কাটা সব মানুষের খোঁচা মারতে বলে না। কবরে ঢোক পিষে দেবে। ওই একচল্লিশ পা বলে না, একচল্লিশ পা পার হবে ধরাই শুরু হয়ে যাবে। ঢুকে দেখ, এ ভেবে দেখো, চিন্তা করো। তুমি নামাজ পড়ছো পড়ো, একজন এসে তাকে ভালো বলো, ভালো না বলতে পারলে চুপ করতে থাকো, খোঁচা মারো। কিছু কিছু মানুষ আছে মানুষের থেকে অহংকার, মানুষের থেকে অহংকার। এ একটা মানুষ আছে আমার গালে আমি দেখেছি, যতবার আমার পাশ দিয়ে যায় সে থুতু ফেলে। ভালো করে বুঝবেন, যতবার ওই তার কাটাটা আমার পাশ দিয়ে যাবে থুতু ফেলবে। আচ্ছা, একবার মানুষ তুলি থুতু ফেলে, তোমার গালে একবার থুতিয়েছে, একবার ফেলেছো, দুবার ফেলেছো, তিনবার ফেলেছো, তিনশো পঁয়ষট্টি দিন ফেলবে।
কতদিন? এক বছর তো, এক বছর ফেলবে, হ্যাঁ আরেক বছর ফেলবে। ফেরেশতারাও চিন্তা করে গুনাহ লিখবো না কি করবো এর বেলা, এ চিন্তা করে মানুষের থেকে এতটা হেয় মনে করে, হেয় মানে আমি সব, আমি সব। আল্লাহ অহংকারকে পছন্দ করে না। যে অহংকার করে আমার আল্লাহ বলে সে আমার গায়ের চাদর ধরে টানে। এ যন্ত্র বোঝে না। নামাজ পড়ে যাচ্ছে, কটা নেকি উঠেছে, ওই চার দোকানে বসে বসে নেকি কটা সব খালি করতেছে, গোনা করা পকড় করে আবার মসজিদে আসে। আর আবার আরেকজনের বলছে তুই নামাজ পড়বি না, তুই নামাজ পড়বি না, মানে ও শেষ করতেছে, এবার তুইও যা, গিয়ে তুইও নেকি কাটতে দিলে আবার শেষ করবে, আবার দেখ আবার। কি একটা সিস্টেম যে বাবু নামাজ পড়েছি, খাটে নেকি নিচি, বাড়ি যায় আল্লাহ আল্লাহ করি, তা না। এক শ্রেণীর মুসল্লি বাজায় ওরা নামাজ পড়ানোর পরে ওই মসজিদের বাউন্ডারি বসে থাকে। এক শ্রেণীর মুয়াজ্জিন, এক শ্রেণীর মুসল্লি ওই মসজিদের বাউন্ডারি বসে থাকে। ওই মসজিদের বাউন্ডারি বসে বসে গ্রামের মানুষদের খোঁজ নেয়, কার ছেলে নামাজ পড়ে না, কার ছেলে রোজা করে না, কার কার ছেলে মেয়ে আনলো, কার ছেলে কি করলো, এই আলোচনা ওই মসজিদে বসে বসে করতে থাকে। এই না জানে না যুবকেরা, ওটা আল্লাহর ঘর, ওটা ইবাদতের ঘর, ওটা শয়তানি করার ঘর নয়, ওটা দুনিয়ার আলাপ আলোচনা করার ঘর নয়। তোর যদি অত গল্প করার শখ লাগে, তোর যদি অত গল্প করার ইচ্ছা থাকে, মসজিদ ছেড়ে বার হ, মসজিদ মসজিদ থেকে বার হয়ে কিছুটা দূরে গিয়ে গল্প কর। আমার আল্লাহর ঘরে গল্প করিস না, আল্লাহর ঘরে পরের সমালোচনা করিস না। দেখবেন অধিকাংশ মসজিদে, তোমাদের মসজিদ দেখবে, এই তোমাদের মসজিদ দেখবে, আমাদের মসজিদে সব ভালো। এরা মসজিদের বাউন্ডারি গল্প করে না, এরা লোকের দিকে থুতুও ফেলে না, এরা মুয়াজ্জিন ভালো আজান দেয়। আমাদের গ্রাম একদম সাকসেসফুল, বুঝলেন, সাকসেসফুল। এদের কোনো ভুল যা আছে বাইরে ঘাটে, বাইরে ঘাটে ভুল। মসজিদে নামাজ পড়েছে কিছু এক পকড় নাকি অর্জন করেছে, এক পকড়টা ওই বাইরে বসে বসে ঝেড়ে দিয়েছে বাইরে, আবার আজান দেবে, আবার ঢুকবে, আবার করবে। কিছু কিছু মুসল্লি মুসল্লি নামাজ পড়বে, তুমি দেখবে সেকেন্ডের কাঁটা ঘুরবে, ও দেরি হতে যতটা লাগে, ওর ঘুরতে যদি দেরি হয়, এর রুকু সেজদায় উঠতে দেরি হবে, শুধু ঠেকা ছুটে যাচ্ছে, ঠেকা ছুটে যাচ্ছে। তুমি দু রাকাত নফল, দু রাকাত সুন্নত পড়বে, আর ও এক্সট্রা দু রাকাত নফল পড়বে, বুঝলেন? এক্সট্রা দু রাকাত পড়বে, তোমাকে লোকের দেখাচ্ছে দেখো আমি কত বড় হুনু, হ্যাঁ আমি কত বড় হুনু। তুমি পড়ছো ঠিক আছে, সহি ভাই পড়ো, রুকু সেজদা কোনো ঠিকঠাক দাও, তুমি ঠিকঠাক দেবে না, তেরি মেরি করবে, আবার এক্সট্রা পড়বে নাকি? লোক দেখানো, লোক দেখানো ইবাদত আল্লাহ দরবারে কবুল হয়? হ্যাঁ, আল্লাহ দরবারে কবুল কোনোদিনও হবে না।
আল্লাহ আমাদেরকে এই সমস্ত খারাপ কাজ থেকে যেন আল্লাহ হেফাজত করে। এটা চিন্তা করেন, ভালোভাবে ভাবে, ভেবে চিনতে দেখে যে আজ আজ আমাদের গ্রামের সন্তান ভালো বলছে না খারাপ বলছে। আপনি নামাজ পড়ছেন, কোনো অসুবিধা নেই, নামাজ পড়ে, লোকের খোঁচা মারে না। আপনি আদান দিচ্ছে, কোনো অসুবিধা নেই, আদানটা সই সই শুদ্ধ ভাষা আদান। হ্যাঁ, আদান আর সাধু, সাধু ঘরের ভিতর চলে এলো, এ সাধু যেখানে আছে ওখানে থাকে, এ সাধু মসজিদের ভিতর যেন না ঢোকে। আদান যারা দেবেন একটু ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন, না তো আল্লাহর কাছে বলবে আল্লাহ আমি দশ বছর নামাজ পড়েছি, আল্লাহ বলবে একবার আরেকবার আরেকবার তুমি পড়ো, হ্যাঁ তোমার পড়াটা পড়ো, ওখানেও ভুল হবে। ভেবেছি আই না জানে না যুবকেরা, আল্লাহ নবী আল্লাহ নবীর কাছে, আল্লাহ নবী নবী পাকের কাছে ওই বৃদ্ধ বুড়িমা হাজিরি বলেন, বৃদ্ধ বুড়িমা হাজিরি বলেন। আল্লাহ নবী ওই বৃদ্ধ বুড়িমাকে বলতে থাকলেন, ও বুড়িমা, ও মা বুড়িমা, আমার সন্তানের কবরে আগুন জ্বলছে, আমার সন্তানের কবরে আগুন জ্বলছে, মা সন্তানের জন্য একটু দোয়া চাও। ওই মা, ওই বৃদ্ধ বুড়িমা সন্তানের জন্য দোয়া চাইছেন না, না ইয়া রাসূলুল্লাহ, আমি সন্তানের জন্য দোয়া চাইব না, কারণ আমি সন্তানের জন্য আমি দোয়া চাইব না। আল্লাহ নবী এমন কথা বলে, আল্লাহ নবী বলার পরে বুড়িমা দোয়া চাইলেন না, বুড়িমা টুক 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 করে গেলে আবারও পেছন দিকে চলে যায়। বুড়িমা সন্তানের জন্য দোয়া না চেয়ে চলে যায়, পেছন দিকে চলে যায়। নবী বা দাঁড়িয়ে বললেন, বুড়িমা একটু দাঁড়াও, সন্তানের জন্য সন্তানের জন্য কেন দোয়া চাইবে, কারণ একটু বলে দাও। আমি কারণ বলবো না রাসূলুল্লাহ। আবার কিছু পা হেঁটে যায়। নবী পাক বললেন, মা একটা বার একটা বার তুমি কারণ বলে দাও, সন্তানের কি অন্যায় করেছে, কি অপরাধ করেছে। আই নজরেরা যুবকেরা, ওই বুড়িমা দাঁড়িয়ে পড়লেন, ওই বুড়িমা দাঁড়িয়ে পড়লেন। আল্লাহ নবী পাককে বলতে থাকলেন, নবী পাককে বলতে থাকলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার সন্তান যখন পৃথিবী জমিনে ছিল, আমার সন্তান যখন পৃথিবী জমিনে ছিল, ওই সন্তান আমি মা আমার উপরে অত্যাচার করেছিল, আমার উপরে জুলুম করেছিল।
আমার আমার উপরে লাঠি দিয়ে আঘাত করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওর কারণে আমি আল্লাহর কাছে দোয়া চেয়েছিলাম, আল্লাহ আল্লাহ, আমি মা আমার ইন্তেকালের আগে আমার সন্তান যেন মারা যায়, আমি মা আমার ইন্তেকালের আগে আমার সন্তানের কবরে যেন আগুন জ্বলে। আমি মা আমার ইন্তেকালের আগে আমার সন্তানের কবরে যেন আগুন জ্বলে, এটা আমি কানে শুনতে পাই। আচ্ছা, এরকম অন্যায় অনেক সন্তান অনেক মা বাবার সাথে করে রাখেন না? না, কিছু কিছু সন্তান মা লাথি মারে, এরকম তার কাটা মা লাগে না? হ্যাঁ, অনেকে বলে জন্ম ঠিক নেই, কিন্তু না, ওর জন্ম ঠিক আছে, ওর বাপ জন্ম দেশারও ঠিক করে, কিন্তু মালটাই তার কাটা। বুঝতে পারছেন? ভালো মানুষের ঘরে শয়তান তৈরি হয় না কেন? ও ভালো মানুষটা কি শয়তান? ও ভালো মানুষ ভালো, এই তার কাটাটা এরকম হবে কে জানে, বুঝতে পারছেন? কিন্তু আবার অনেক গাছ অনুযায়ী ফল হয় ভালো। সব কথার মানে আছে আর সব কথা ভালো, বুঝলেন? গাছ যেমন ফল ওরকম ভালো হয়, এ কথাটা ভালো। আর ভালো মানুষের ঘরে শয়তান তৈরি হয়, এটা কিন্তু ভালো। তুমি দেখবে তেরাই করবে, ভালো মানুষের ঘরে শয়তান তৈরি হয়। আবু জেহেল মার্কা লোক তৈরি হয়, ফেরাউন তৈরি হয়। ফেরাউন যেমন কথা বলেছিল, বদমাইশি করেছিল, ঠিক ওরকম। ওই কি বলবো, শক্ত ভক্ত নরমের জোর, সেমলে যা কথা বলবে সেমলে, নরম পারলেই জমের ভিতর দেবে জম, বুঝলে? এর কেউ নেই, দেও থুতু ফেলে, থুতু ফেলে, প্রতিবার থুতু। আমি শুধু চিন্তা করি, আল্লাহ এর পৃথিবীতে পাঠিয়েছে কি আমার পাশে থুতু ফেলার জন্য? শুধু চিন্তা করি মানুষ কত বদমাশ হলে এইসব কাজ। আমি থুতু ফেলবো পাঁচ মিনিট আগে ফেলবো, আমার কাছে ফেলবে। এগুলো শুধু আমার বলে না, অনেক অসহায় যাদের বংশ দুর্বল তাদেরকে চাপ, বংশ দুর্বল চেপে একদম শেষে পেটে দেবে, পুরো শেষ। কোন একটা দাওয়াত দিলে সাধারণ মানুষ পাবে, বড় বড় মানুষ পাবে, গরিব মানুষ পাবে। এগুলো চিন্তা করবেন, ভাববেন না তো আজ পৃথিবীর জমিনে আছেন, একদিন পৃথিবীর জমিন ছাড়তে হবে, কবরে যেতে হবে। কবরে কিন্তু ধুয়ে ছেড়ে দেবে, কবর ধুয়ে ছেড়ে দেবে। একচল্লিশ দিন পারা হবে না, একদম পিষে দেবে। বুঝতে পেরেছেন? ও কলমা কত, সগিনা কত, যা খতম করা কিছু হবে না।
নামাজ পড়বে, রোজা করবে, ঠিক আছে, ভালো জায়গা আছে। নামাজ পড়ে ওই চা দোকানে গিয়ে চা ঢোক মারবো আর সমুদ্র শালা বলবো, ও হবে না। নামাজ চিন্তা করতে হবে। নামাজ পড়ে মসজিদের বাউন্ডারি বসে বসে ওর বউ চলে গেছে, ওর বউটা কি সুন্দর দেখতে ছিল রে, ওর বউটা কি সুন্দর দেখতে চলে গেল, তিন চার মা চলে গেল মসজিদে বসে বসে। তুমি একটু পাশে এই এই মুসল্লিরা নামাজ পড়ে বার হয়ে যখন ওই সাইডে বসবে, একটু সাইডে না শোনার ভান করবে, ওটা শুধু একটু শুনবে।
তোর আগে আগে ডাকলেন কেন চেষ্টা ফোন করলেন, আমি এটি এসে মাত্র বসে গেছে।
একদিন যাবে, দুদিন যাবে, তিন দিন যাবে, চার দিন মাথায় যাবে, দেখবে ওদের ভিতরে খারাপ আলোচনা হবে, খারাপ।
মানে বসে গেলে ফোন করলেন তাই বলছে।
ওটা আল্লাহর ঘর, ওটা পৃথিবীর কোনো জালিয়াতের ঘর না, ওটা আমার আল্লাহর ঘর।
হুম,
আল্লাহর ঘরে আল্লাহর কথা হবে। কিভাবে কোরআন শিখবো, কিভাবে নামাজ পড়বো, কিভাবে সেজদা করবো, রুকু করবো, এগুলো আমাদের বেশি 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 শিখতে হবে।
আচ্ছা ঠিক আছে তো। তারপর বলছি হুজুরের আশীর্বাদটা নিয়ে ওই ফোনে আছে ছাড়িনি।
দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা।
এই বক্সটা ঘোরাতো।
এই না জানে না যুবকেরা, পৃথিবীর জমিনে যে সমস্ত মানুষেরা ওই আল্লাহর ঘরে বসে বসে শয়তানে ওই আল্লাহর ঘরে বসে বসে পৃথিবীর আলা দুনিয়ার আলাদা আলোচনা যারা করে, এই নজরেরা যুবকেরা সত্তর বছরের ইবাদত আমার আল্লাহ পাক কেটে নেবে। এই মুসল্লিরা জানে না, এরা অবশ্যই।